কোরআন মাজিদ যেটা একটা অক্ষর পড়লে 10টা নেকি হয়, পৃথিবীতে এরকম বই আর পৃথিবীতে নেই, আসবেও না। আর এটার ওপরে চূড়ান্ত বিচার করা হয়েছে লা রাইবা ফিহি। এই 6666টা আয়াতের মধ্যে একটা আয়াতও কোনো রকমের সন্দেহের অবকাশ নেই। লা রাইবা ফিহি, এর মধ্যে সন্দেহের অবকাশ নেই। এই কোরআন মাজিদটি বা দিয়ে শুরু হয়েছে আর সিন দিয়ে শেষ হয়েছে, বাস। মানে এই কোরআন মাজিদে যা আছে এটাই যথেষ্ট। আর কোরআন মাজিদের ব্যাখ্যা হচ্ছে সহি হাদিস, তো দুটো একই। তো কোরআন এবং হাদিস যা আছে এটাই মানুষের জন্য যথেষ্ট। সেজন্য এই ছোট্ট একটি মাদ্রাসাটি যেটা কোরআনের আলো জ্বলছে, এটা আপনারা খুব ভক্তি মহব্বতের সঙ্গেই এটাকে সঙ্গ দেবেন, এটা অনুরোধ রইল। কেননা বহু হাদিস এবং কোরআন মাজিদে পাওয়া যাচ্ছে যে কোরআনের আলো যারা জ্বালে তাদের সঙ্গে সাথে হও। মহানবী বলেছেন সহিহ মুসলিমের হাদিস, ইকরাউল কোরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতে সাফিআন লিআসহাবিহি। মহানবী বলেন ইকরাউল কোরআন, কোরআন মাজিদ তোমরা পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিবসে এটা সুপারিশি হিসাবে আসবে। তো কোরআন মাজিদ যদি আমরা সূরা মুলকে যদি আমি পাঠ করে শুই জীবনভর, তাহলে এই কবরের কঠিন অন্ধকার আলোকিত হয়ে যাবে, কবরে আযাব হবে না। সাতখানা হাদিস আছে, তার মধ্যে তিনটে হাদিস প্রচণ্ডভাবে সুন্দরভাবে বলা হয়েছে। খাসে মাতান সাহেবাহা হাত্তা আদখালাহুল জান্নাতা, সহি জামিউ সগীর হাদিসটি হাসান সহি। বলা হয়েছে যে মূলকে পড়লে পারে অবশ্যই অবশ্যই তার জন্য ঝগড়া করে তাকে জান্নাতে নিয়ে যাবি। যতক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার অধিকার না হবে ততক্ষণ পর্যন্ত ঝগড়া করতে থাকবে, হাত্তা আদখালাতুল জান্নাতা, তারপর জান্নাতে প্রবেশ করেই ছাড়বে। সহি হাদিস। তাহলে কোরআন কতটা মর্যাদা, এই কোরআনকে প্রতিষ্ঠানটিকে চালাইতে হলে কিছু অর্থর দরকার আছে ভাইরা আমার। কিছু পয়সা কড়ি না হলে কিন্তু হবে না কো, যাই বলেন না কেন। আজকের এই একবিংশ শতাব্দীর মানুষ আপনারা সকলেই জানেন যে এক কেজি বেগুন কিনতে গেলে 20টা টাকা লাগে, তো সবই তো টাকা ছাড়া হয় না কো। তো অবশ্যই এদিকে লক্ষ্য রেখে কিছু আদায় এবং কালেকশনের দিকে লক্ষ্য রাখবেন, দেবেন যা পকেটে আছে, ভাগ্যে যা আছে। কমিটির মানুষের কাছে অনুরোধ রাখছি, দুইজন ভাই চাদর নিয়ে আপনারা এই মজলিসের ভেতরে ঢুকুন। আর মহিলাদের কাছে একটা মহিলাকে, একটি শিক্ষিতা মহিলাকে ফিট করে ওখানেও দেন দুইজনকে। যা হবে ইনশাআল্লাহ যা হবে আল্লাহর হস্তে খুবই নিছক দানটি খুবই মূল্যবান দান। দান সম্বন্ধে আমি অল্প টাইমে বলছি, দেখুন, ইন তুবদু সাদাকাতে ফা নি'মা হিয়া ওয়া ইন তুতুহাল ফুকারাহা ফাহুয়া খায়রুল লাকুম। মহান আল্লাহ তাআলা সূরা বাকারায় বলেন, ইন তুবদু সাদাকাত, তোমরা যদি দান করো, ইন তুবদু সাদাকাত, তোমরা যদি প্রকাশ্য দান করো, গোপনে লয়, কিসে প্রকাশ্য দান করো, জানিয়ে জানিয়ে দান করো, লৌকিকতা নয়, রিয়াকারী নয়, বরং আমার বিশুদ্ধ নিয়ত আছে যে আমি যদি 100 টাকা দান করি, আমার দেখা দেখি ওই ভাই 200 টাকা দেবে, তাহলে কিছুটা উপকার হবে। এইরকম মন মানসিকতা নিয়েই যদি কেউ ব্যক্তি করে, তুবদু সাদাকাত ফা নি'মা হিয়া, এটা উত্তম দান, খুবই সুন্দর দান, খুবই ভালো দান। এটা কে বলেন? মহান আল্লাহ তাআলা বলেন। ওয়া ইন তুতুহাল ফুকারা, আর যদি ওয়া ইন তুখফুহা, গোপনে দান করো, অপ্রকাশ্য, ওয়া তুতুহাল ফুকারা, আর দারিদ্র অভাবগ্রস্ত ব্যক্তিকে দান করো, লুকিয়ে দান করো, ফা নি'মা হিয়া, এটাও সর্বোত্তম। তাহলে ওটাও উত্তম, এটাও উত্তম, দুটো দানই উত্তম, নিয়ত ভালো হলে সবই ভালো। দ্বিতীয় 274 নম্বর আয়াতে, একটু পরে দুটো আয়াতের পরেই বলা হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা বাকারায় 274 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা নিজের সম্পদকে, নিজের টাকা পয়সাকে, নিজের মেহনতকে আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ দান করে রিক্ত মুক্ত হস্তে, বিল্লাইলি ওয়ান নাহারে, রাতে এবং দিনে, সিররাও ওয়া আলানিয়াতান, গোপনে এবং সদরে, প্রকাশ্য এবং অপ্রকাশ্য, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে মহা পুরস্কার রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম, কিয়ামতের দিনে এদের কোনো ভয় হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, আর এদের কোনো কিয়ামতের দিনে দুশ্চিন্তাগ্রস্তও হবে না। এরা মহা সাফল্য অর্জন করবে। সেই দিকে লক্ষ্য রেখে ভাইরা আমার, নিছক দুটো আয়াতের ব্যাখ্যা করলাম। আর একটা আয়াত দেখুন, কিছু কিছু মানুষ যতই আমি ব্যাখ্যা করি না কেন তারা এদিকে আসবে না। তা কোরআন মাজিদেও বলা হয়েছে, আর শাইতান ইয়াঈদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিসসুই। শয়তান কি করে? আর শয়তান ইয়াঈদুকুমুল ফাকরা, দারিদ্র হয়ে যাওয়ার ভয় দেখায় যে 100 টাকা তোমার পকেটে থাকলে তো তোমার অনেক কিছু ক্রয় করা হতো, তোমার কোনো তরকারি কেনা হতো, কোনো দিলে কেন?
আর শয়তান ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান দারিদ্র হওয়ার ওয়াদা করে, ভয় দেখায়। ওয়ায়ামুরুকুম বিসুই, এবং অন্যায় রাস্তার দিকে আহ্বান করে, হুকুম দেয়। আর আল্লাহ বলেন ওয়াইদুকুমুল্লাহ ফাজলা ওয়া রাহমাতা, আল্লাহ বলছেন আমি ওয়াদা করছি যদি কেউ দান করে তাকে দ্বিগুণ দেব, তাকে অর্থ বাড়িয়ে দেব আমি তাকে। শুধু তাই নয়, আর শয়তান যেটা করে, আমার ওয়াদা হলো শয়তানের ওয়াদা ফেলুয়া। আল্লাহ ইয়াইদুকুম ফাজলা, আল্লাহ তাকে অবশ্যই তাকে বাড়িয়ে দেবেন। ফজল মানে মাল, তার সম্পদ আরও দ্বিগুণ হয়ে যাবে, এটা আল্লাহর ওয়াদা। তা আল্লাহর ওয়াদাকে যদি আমরা মাপকাঠিতে ধরতে চাই তাহলে আমাদেরকে রিক্ত মুক্ত হতে কিছু না কিছু করতেই হবে। প্রাণের ভাইর আমার, ইয়ে দানটা কাল কিয়ামতের মাঠে এমন হবে থাকবে কি বলবো। মহানবীকে একজন সাহাবা জিজ্ঞেস করলেন যে হে নবী বলুন তো, মানুষ মারা গেলে কোন জিনিসটা তার কবরে পৌঁছায়, কি দান কি করলে ভালো হয় বলুন। মহানবীর কাছে এসে বললেন জনৈক সাহাবা, তখন বললেন যে তাসাদ্দাকু, তোমরা দান করো তার নামে, অবশ্যই পৌঁছে যাবে। ওয়া দোয়া, আর তুমি দোয়া করো, এই দোয়াটাই একমাত্র কবরের পুঁজি হবে। আপনি দোয়া করবেন। এখনই মাগরিব পড়ে একটি মানুষের জানাজা হলো, ভাইরা আমার, তার জন্য যদি সাদকা করা হয়, দান করা হয়, আর যদি দোয়া করা হয়, সে দোয়া লেগে যাবে, লাগবেই, সে দোয়াটা হবেই হবে। সেজন্য অনুরোধ রাখছি, এইরকম একটা জায়গাতে অবশ্যই অবশ্যই দেবেন, এটা আল্লাহ তাআলা খুশি হবেন আপনাদের ওপরে। কেননা এটা সাদকায়ে জারিয়া হয়ে যাবে, এ সাদকার কোনো শেষ নাই। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আর হযরতে জাবের বিন আব্দুল্লাহ থেকে একটি রওয়ায়াত আছে, দুটো হাদিসের মফহুম প্রায় কাছাকাছি একই। এটা আছে যে একজন রাজুল, একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইন্না উম্মি উফতুলিয়াত, জি আমার মা এখনই হঠাৎ মারা গেল, সে কিছু বলতে পারেনি, আমার কাছে যেতে যেতেই মারা গেল। তাহলে ইনতাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের নামে আমি দান করি, তাহলে কি আমার মা জান ওটা পাবে? মহানবী বললেন, নাম অবশ্যই পাবে, এটা তুমি দেবা, দান করে দাও, শিগগিরই তোমার দান করে দাও। সহিহ বুখারীর হাদিস, ভাইরা আমার, আয়েশা থেকে বর্ণিত, দেখবেন। তাহলে তারপরে ওই লোকটা জিজ্ঞেস করল, আবারও বললেন যে আমি কি জিনিস দান করলে ভালো হয়? তখন মহানবী বললেন, তুমি তোমার ওই মায়ের জন্য তুমি একটা কুয়ো খুঁড়ে দাও, মানুষে ওখানে বসবে ছায়ায় আর পানি খাবে। তাই করে দিয়েছিলেন। ভাইয়ের আমার, দেখুন একটা সূরা আলী ইমরান আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা, কখনো তোমরা নেকি অর্জন করতে পারবে না, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তোমার জানে লাগা বস্তুকে আল্লাহর রাস্তায় উৎসর্গ না করতে পারবে, দান করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সঠিক জায়গায় অর্থাৎ নেকি অর্জন করতে পারবে না। এই আয়াত যখন নাজেল হয় মদিনার মাটিতে, হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই মদিনার মাটিতে যত সাহাবা ছিল, সাহাবারা সব চাষ করতেন, ওই জন্য আনসার বলা হয়। আর মহাজের যারা মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে এসেছিল ওনাদেরকে মহাজের বলা হয়। এই জন্যে ওনারা ব্যবসায়িক ছিলেন। তো দুইজনের মধ্যে ভ্রাতৃত্ব ভাব রেখে দিয়েছিলেন মহানবী, এবং এক অপরের সঙ্গে নিবিড় সম্পর্ক হয়ে গেছে। এমনকি জমি জায়গাও পর্যন্ত দেয়া দিয়ে হয়েছিল, এমনকি বিবিও পর্যন্ত দেয়া দিয়ে হয়েছে, তার দুটো স্ত্রী একটা দিয়ে দিয়েছিল তার জন্য। ভাইরা আমার, এত সম্পর্ক গাঢ় হয়ে গেল। তারপরেই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের ব্যাখ্যা যখন করলেন, হযরতে আবু তালহা ওই মদিনার মাটিতে সবথেকে বেশি বাগান ছিল, প্রচুর জমি জায়গার বাগান ছিল। হযরত আবু তালহা বলছেন, আমার যত বাগান আছে সব থেকে আমার প্রিয় বাগান হলো, জানে লাগা বাগান হলো এই বাইরহা, মদিনার মসজিদের সামনে যে যে বাগানটা আছে এই বাগানটায়। কেননা মহানবী এই বাগানে যেতেন, আর ওখানে একটা কুয়ো আছে, তার পানিটা খেতেন, আর ওখানে বসতেন, আর অনেক কিছু আলোচনা হতো ধর্মীয় সম্বন্ধে। তাই উনি ওটাকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিলেন এবং মহানবীকে বললেন, জি আপনি অবশ্যই অবশ্যই এটাকে যেখানে ইচ্ছা সেখানে দান করে দিন। মহানবী বললেন, তুমি তোমার চাচাইতো মামাইতো খালাইতো ভাই আছে, তারা খুবই যারা গরিব আছে, তুমি তাদেরকেই দিয়ে দাও। মহানবী তাই করেছিলেন। ভাইয়েরা আমার, এগুলা সব কোরআনের কথা এবং সহি হাদিসে বুখারীর কথা বলছি। আমি মিথ্যা কথা বলিনি জীবনে, কোনদিন জাল হাদিসে আমি বলিনি কো, জাল হাদিস আমার দ্বারাই হবে না, যেটা জানা নাই সেটা আমি বলিনি। সেজন্য অনুরোধ রাখছি এই কথাগুলোকে শোনার জন্য, মানার জন্য। অবশ্যই অবশ্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো বলেছেন অবশ্যই আপনার করতে হবে, করার জন্য আমি অনুরোধ রাখছি। মহানবী আরও বলেছেন সহিহ বুখারীর, ইন্না ফির রাজুল ইন্না ফিল জান্নাতে শাজারাতুন ইয়াসিরু রাকিবু ফি জিল্লিহা মিয়াতু আমি লা ইয়াকতাহা ফি জিল্লি মামদুদ ওয়া মাই মাসকুম, রাওয়াহুল বুখারী। মহানবী বললেন, ইন্না ফিল জান্নাতে শাজারা, নিশ্চয়ই জান্নাতে একটি গাছ আছে, একটা তুবা বলে একটা সুমহান গাছ আছে। এত বড় গাছ পৃথিবীতে পাওয়া যায় না, যে গাছটিকে বলা হয়েছে যে ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা, ওই গাছটার ছায়া অতিক্রম করার জন্য একটা দ্রুতগামী ঘোড়সওয়ার, যেটা রেসে ময়দানে নিয়ে যাওয়া হয়, পাল্লাপাল্লিতে প্রতিযোগিতায় নিয়ে যাওয়া হয়, এইরকম ঘোড়া, তার পিঠে একজন আরোহণ হয়ে থাকবে, চড়ে থাকবে, এইরকম ঘোড়সওয়ার ব্যক্তি যদি ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা, যদি 100 বছর মিয়াত আমিন 100 বছর পর্যন্ত যদি দৌড়াইতে থাকে, মহানবী বললেন লা, তার ছায়া পর্যন্ত অতিক্রম করতে পারবে না। বিজিল্লিহা মিয়াত আমিন লা ইয়াক্তাউহা ফি জিল্লিম মামদুদ, এত সুমহান ছায়া সেটা অতিক্রমই হলো না। 100 বছর ঘোড়া দৌড়াইলো তবু একটা গাছের ছায়া ফুরাইতে পারল না। ভাইয়ের আমার, এই দানশীল ব্যক্তিদের জন্য, দামি ব্যক্তিদের জন্যই বলা হয়েছে সেই গাছের সুশীতল ছায়াতলে কাল কিয়ামতের মাঠে আপনাদেরকে উপবেশন করাবেন, দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন। বলুন আলহামদুলিল্লাহ। সেজন্য অনুরোধ রাখছি, এইরকম একটা মহতি জায়গায়, এরকম জায়গাতে, মসজিদে একটা মহান জায়গা, যে জায়গাটা আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, রাওয়াহু মুসলিমুন। সহিহ মুসলিমে আছে, পৃথিবীর মধ্যে সেরা জায়গা হলো মসজিদ, আর পৃথিবীর মধ্যে সবথেকে নোংরা জায়গা হলো মার্কেট। তো যে মার্কেটে আমাদের না গেলে হয় না। মসজিদে আমরা অনেক মানুষ যেতে শিখিনি, এখনো পর্যন্ত যায়নি কো, কিন্তু মার্কেটে কিন্তু সবাই যায়। এই গ্রামে যদি দেখা যায় 5000 লোক হয়, তো দেখা যাচ্ছে 1000 লোক মসজিদে যায়, আর 5000ই কিন্তু বাজারে যায়। দেবগ্রামে হাটে বা আপনাদের এই হাটে, ছোট হাটে যে যাই কেনাকাটা তো করতেই হয়, তাহলে সেই জায়গাতে মানুষ বেশি যাচ্ছে। আর যেটা সেরা জায়গা আল্লাহ তাআলা বললেন, মহানবী বললেন, সে জায়গায় মানুষে কম যাচ্ছে। আর ওই জায়গাটা যদি আপনি, আপনারও সেরা জায়গা হবে যদি আপনি কি করেন, মহানবী বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি বাজারে ঢোকার প্রবেশকালে যদি বলতে পারেন, তাহলে আপনার 10 লক্ষ নেকি হবে, 10 লক্ষ গুনাহ মাফ হবে, আর 10 লক্ষ সম্মান বৃদ্ধি হবে। অবনি আল্লাহ বাইতান ফিল জান্নাতে, আর জান্নাতে তার জন্য একটা ঘর তৈরি করা হবে। দেখুন, বাজারে গেলেও লাভ আছে, মসজিদে গেলে লাভ তো আছেই, মসজিদে গিয়ে 5 ওয়াক্ত সালাতে তো লাভ আছে, জান্নাতের দিকে যাচ্ছে। আর বাজারে গেলাম, বাজারে খারাপ জায়গা বললাম এক্ষুনি, আর এত ভালো জায়গা হয়ে গেল, 30 লাখ নেকি হয়ে গেল, একটা জান্নাতের ঘর নিয়ে বাড়ি আসছেন, এর থেকে ভালো মানুষ আর কি আছে? সহি তিরমিজিতে হাদিসটা আছে, সহিহুল জামেতে আছে, হাদিসটি বাইহাকি মুস্তাদরাক হাকিমে আছে, হাদিসটা আলবানী সহি বলেছেন এবং হাসান বলেছেন। সেজন্য অনুরোধ রাখছি, এবং এইগুলো আমাদেরকে করতে হবে। আবারও আমি গোড়ার দিকে ফিরে যাচ্ছি, সময় আমি অনেকটাই নষ্ট করে দিয়েছি। যেহেতু আমি তো বক্তা নয়, সেহেতু সময় বক্তাকে বসিয়ে দিয়ে বলাটা ভালো নয়, তবু আমি এই মাদ্রাসার পক্ষে আরও একটা কথা বলছি, যে ভাইরা আমার দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আহসান জাযাক আল্লাহু আহসান আল জাযাই ওমান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, জাযাক আল্লাহু আহসান আল জাযাই ওমান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আপনারা কিছু বুঝতে পারলেন না যে দুটো দোয়া বললো কাজের জন্য। যারা দান করেছে এখনই গামছাতে বা চাদরে, মহিলা বা পুরুষ, তাদের জন্য দুটো দোয়া দিলাম। একটা হলো আল্লাহুম্মা সাল্লি আলাইহি, মহানবী শরীফ বুখারীতে আছে, এটাই দিয়েছেন। আবু আউফা বলে ওই বিখ্যাত সাহাবীরা দান নিয়ে আসলেন মহানবীর কাছে, আর মহানবী বললেন আল্লাহুম্মা সাল্লি আলি আবি আউফা, আল্লাহ আবু আউফার বাড়িতে রহমত নাজেল করো। সেদিন থেকে এত বরকত, এত রহমত নাজেল হলো, তার জীবনে কোনোদিন অশান্তি হয়নি, জীবনে কোনোদিন বরকতহীন হয়নি। এত প্রিয় দোয়া এটা, একটু দোয়া দিলাম সবারই জন্য। আর আহসান জাজাক আল্লাহ আহসান আল জাজাই, আল্লাহ তুমি যারা দান করলো রিক্ত মুক্ত হস্তে, তাদেরকে প্রতিদান এখনই নগদ নগদ দিয়ে দাও। এটাও আপনাদের জন্য দোয়া দিলাম। সেই দোয়া দিয়ে আবার অনুরোধ রাখছি, আপনার পকেটে যা আছে গুছিয়ে দেওয়ার চেষ্টা করুন। কোনো ভাই মনে মনে, যেহেতু এটা আদায়ী জালসা নয় কো, সেজন্য তবু আমি দেখলাম একটা ভালো জায়গা, সে ভালো জায়গায় দিলে অবশ্যই ভালো হবে। সেজন্য অনুরোধ রেখে আমি আপনাদের কাছে আবারও বলছি, যদি প্রতিশ্রুতি দেন তাও বলে দেবেন লিখিতভাবে, আশা করছি ভালো হবে। আর আমার যেহেতু আমি 8খানা বই আমার ছেপে গেছে, আমি বই লেখক কেমন হবে লেখি, যেগুলা মানুষের উপকার হবে, অপকারের বই আমার লেখা জানেনি গো। সহি কোরআনের 8-10 টাকা রেফারেন্স থাকবে এবং সেগুলাতে যাতে মানুষের জান্নাতে যাওয়ার একটা রাস্তা হয়, এইরকম বই ছাড়া লেখিনি। মানুষের দৈনন্দিন জীবন ব্যবস্থা, এই বইটা নতুন, 8 দিন আগে বেরিয়েছে। এই বইটা খুবই মূল্যবান, মানে 24 ঘন্টায় কি করতে হবে, এই ফজর থেকে নিয়ে ফজর পর্যন্ত এই 24 ঘন্টায় একটা মুসলমান জান্নাতে যাওয়ার মতো ওর কি করলে হবে, তাই লেখা আছে, 100 পৃষ্ঠা হয়ে গেছে। এইরকম।